দু হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণ মাত্রার আক্রমণের পর রাশিয়ার অর্থনীতি অনেককেই অবাক করেছে। দেশটির অর্থনৈতিক মাধ্যমগুলো হয়তো খুব আশাব্যঞ্জক নয়, তবে সেগুলো ভেঙেও পড়েনি। গত বছর রাশিয়ার যুদ্ধকালীন সময়ের অর্থনীতি যুক্তরাষ্ট্র এবং প্রধান ইউরোপীয় অর্থনীতির তুলনায় দ্রুত গতিতে বেড়েছে। বেকারত্ব রেকর্ড পরিমাণ কম। যদিও বিশাল প্রতিরক্ষা বাজেটের কারণে অন্যান্য খাতে ব্যয় সংকুচিত হয়েছে, তবে Kremlin দাবি করছে বিষয়টি সাময়িক। পিটারসন ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল ইকোনমিক্সের সিনিয়র ফেলো এলিনা রিবাকোভা বলেন, এই পরিসংখ্যান দুটি বার্তা দিচ্ছে। দেশের জনগণের উদ্দেশ্যে আমরা এখনও টিকে আছি, আর ইউক্রেনের মিত্রদের উদ্দেশ্যে আমরা তোমাদের চেয়ে বেশি দিন টিকে থাকতে পারব। কিন্তু এই দৃঢ়তার ছবি কতটা টেকসই? রাশিয়ার ভেতর থেকে উঠে আসছে অসন্তোষের সুর। দেশটির কিছু কর্মকর্তার মতে, রাশিয়ার উৎপাদন ক্ষমতা সীমায় পৌঁছেছে, যা মূল্যস্ফীতি বাড়িয়ে দিচ্ছে। গত বছর মূল্যস্ফীতি বেড়েছে, যদিও কেন্দ্রীয় ব্যাংক অক্টোবর মাসে সুদের হার সর্বোচ্চ একুশ শতাংশে নিয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump তার দ্বিতীয় দফার প্রথম দিন একগুচ্ছ নির্বাহী আদেশ স্বাক্ষর করার সময় রাশিয়ার অর্থনীতি নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, রাশিয়ার অর্থনীতি বড় বিপদে আছে। পুতিন যদি ইউক্রেন নিয়ে সমঝোতায় না আসেন, তবে তিনি রাশিয়াকে ধ্বংস করে ফেলবেন। নতুন নিষেধাজ্ঞা, শ্রমঘাটতি এবং ক্রমবর্ধমান ঋণের সংকট রাশিয়ার অর্থনীতিকে আরও চাপে ফেলছে। যুদ্ধক্ষেত্রে সাম্প্রতিক সাফল্য সত্ত্বেও অর্থনৈতিক পরিস্থিতির অবনতি পুতিনকে হয়তো আলোচনার টেবিলে আনতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। পশ্চিমাদের জন্য এটি হতে পারে নিষেধাজ্ঞা প্রত্যাহারের একটি শক্তিশালী হাতিয়ার। যুদ্ধকালীন অর্থনৈতিক দৃঢ়তা একটি শক্তিশালী বার্তা প্রেরণ করে, তবে অনেক পশ্চিমা বিশ্লেষকই প্রশ্ন তুলছেন, ইউক্রেনের মিত্রদের আরোপিত নিষেধাজ্ঞাগুলি কতটা কার্যকর। পুতিন যেখানে সেগুলোকে কৌশলগত চ্যালেঞ্জ বলে উড়িয়ে দিয়েছেন, সেখানে এসব নিষেধাজ্ঞা যদি কাজ না করে, তবে তা আরোপ করার দরকার কি? অনেক বিশেষজ্ঞের মতে, রাশিয়ার অর্থনীতির স্থিতিশীলতার যে ছবি Kremlin তুলে ধরছে, তা আদতে একটি সাজানো মিরেজ। যুদ্ধের তৃতীয় বর্ষে এই মুখোশ খুলতে শুরু করেছে। নিষেধাজ্ঞার প্রভাব, শ্রমশক্তির অভাব এবং ঋণ সংকট ক্রমশ তীব্র হয়ে উঠছে। এই পরিস্থিতিতে পুতিন কি আলোচনার পথে হাঁটবেন, নাকি Kremlin আরও দৃঢ়তা প্রদর্শনের পথে এগিয়ে যাবে? সময় বলে দেবে যুদ্ধ এবং রাশিয়ার অর্থনীতির ভবিষ্যৎ।